হ্যালো ফ্রেন্ড, আমি jhumi. ঝুমির একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। হোটেল বা রেস্টুরেন্টগুলিতে কিভাবে পেঁয়াজের Salad বানায় তা তোমরা কি জানো? আর দেখলে অবাক হয়ে যাবে কত সুন্দর খেতে হয়, আর যদি খাও তাহলে তো আরোই অবাক হবে। প্রথমে একটা জলের মধ্যে বিট বিটটাকে ভালো করে জলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর তিনখানা পেঁয়াজ, এই পেঁয়াজের Salad আছে আমি দেখাবো হোটেল বা রেস্টুরেন্টগুলিতে কিভাবে পেঁয়াজের Salad করে। মানে যখনই কেউ মানে খদ্দেররা খেতে আসে হোটেলের মধ্যে, তখন চট করে তারা Salad টা কিভাবে দিয়ে দেয়। চলো শুরু করি। প্রথমে আমি পেঁয়াজকে জলে দিয়ে দিয়েছি, তারপর বিটটাকেও পরিষ্কার করে প্রথমে যত মাটি থাকে নোংরা থাকে সব ধুয়ে নিয়েছি। আর এই দেখো, পেঁয়াজকে জলে দেওয়ার সাথে সাথে পেঁয়াজের খোসাটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসে। কেজি কেজি পেঁয়াজ বিট তারা পরিষ্কার করে কিভাবে করে তাড়াতাড়ি তাদের পরিষ্কার হয়ে যায়। এই জলে ডুবিয়ে রাখে, খোসাসহ পেঁয়াজকে জলের মধ্যে দিয়ে দেয়, দিলে পেঁয়াজের খোসা খুব তাড়াতাড়ি উঠে আসে। আমরা যখন শুধু এমনি পেঁয়াজ, আর এটা দেখো ভেতরটা একটু পচা আছে তাই এটাকে বাদ দিয়ে দিচ্ছি, আমি অন্য একটা নিচ্ছি। আর হোটেলে তো প্রচুর পেঁয়াজকে কাটতে হয়, সাথে সাথে খোসাগুলো তুলতে হয়। আর কত তাড়াতাড়ি খোসাগুলো তুলে তা তোমরা টিপসটা জানলে অবাক হয়ে যাবে। এই সামান্য একটু জলের মধ্যে সব পেঁয়াজগুলোকে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেয় বা দু মিনিট ভিজিয়ে রাখে, দিলে খুব তাড়াতাড়ি পেঁয়াজের খোসা উঠে আসে। তারপর এরকম ছুরির সাহায্যে বা খোসা ওঠানো ছুরির সাহায্যে এভাবে তারা মানে বিটের খোসাগুলো তুলে নেয়। সবসময় যখন আমরা হোটেলে বা রেস্টুরেন্টগুলিতে Salad খাই, দেখবে পেঁয়াজগুলোর কালারগুলো একটু লালচে হয় এবং লালচে কালারটা তারা কিভাবে নিয়ে আসে দেখো। তাহলে আজকে আমি তোমাদের দেখাচ্ছি একদম হাতে কলমে করে। দেখো আমি সব পরিষ্কার করে ধুয়ে আর জলগুলোকে খুব শুকনো করে মুছে নিয়েছি। তারপর চলো এরপর কাটার প্রসেসে যাই। এরপর বিটগুলোকে আমি প্রথমে একটা ছুরির সাহায্যে এরকম আলু ভাজা যেভাবে কাটে সেরকম করে কেটে নিয়েছি। ঠিক এই রকম মানে ফিলে করে ফিলেগুলি হবে একদম সরু সরু, তার মধ্যে আবার খুব সরু নয়। তারপর একটা পাত্রের মধ্যে আমি বিটের কুচিগুলো তুলে রাখছি।
আর দেখো তুলতে তুলতেই কালারটা কত লাল। এই কালারটা নেবার জন্য আমি এখানে দু চামচের দু চামচ জল দিয়ে দিচ্ছি, দিলে এর থেকে বারো ধরনের কালার পেয়ে যাব। তার জন্য জলের সাথে পেঁয়াজ দিচ্ছি, দিয়ে এর থেকে আমি কালারটা। চলো এরপর পেঁয়াজগুলোকে কেটে ফেলি। তার জন্য জায়গাটা আমি প্রথমে পরিষ্কার করে নিয়েছি, তারপর পেঁয়াজের রিংগুলো আমি বের করে নেব। সেটা এটা ছোট করেও হতে পারে, আবার এরকম বড় বড় পেঁয়াজগুলোকেও রিংগুলো বের করে নেওয়া যেতে পারে। আর জলে ভিজানোর জন্য দেখো কত সহজে পেঁয়াজগুলো কাটা যাচ্ছে। এরকম ছোট ছোট করা যেতে পারে, আবার বড় বড় রিংও বের করে নেওয়া যেতে পারে। তা বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার ভিডিওটি দেখছো কমেন্টে জানালে আমার খুব ভালো লাগবে। দেখো আমি এরপর ছাড়িয়ে ছাড়িয়ে রিংগুলোকে বের করে নিচ্ছি। প্রতিটা পেঁয়াজকে আমি আলাদা করে দিচ্ছি। দেখো পেঁয়াজের কাটা জিনিস মানে সে রিংগুলো কত সুন্দর দেখতে লাগছে, হালকা গোলাপি। এবার এর পেঁয়াজের কালারটা একটু ডিপ করার জন্য আমি কিভাবে করি দেখো। এই যে বিটগুলো যে জলটা আমি বের করেছি, বিটের যে কালারের জলটা, এই কালারটার মধ্যে আমি এই পেঁয়াজের কুচিগুলো দিয়ে দেবো। ওরা কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করে না, এরকম ভেষজ কালার পেঁয়াজের মধ্যে ব্যবহার করতে হয়। এখনই দেখো পেঁয়াজের কালারগুলো কত সুন্দর হয়ে গেল। চলো পেঁয়াজগুলো এরভাবে কেটে রেখে দিলে তো পেঁয়াজের মধ্যে একটা কেমন গন্ধ ছেড়ে যাবে, আর যখন খদ্দেররা খেতে আসবে তখন কিন্তু দিলে একটা গন্ধ ছাড়বে পেঁয়াজগুলো। তাই এটাকে আমি ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজে রেখে দেব। যখন কেউ মানে পরিবেশন করব তখন বের করে সাথে সাথে পরিবেশন করব। চলো আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম তোমাদের দেখাবার জন্য। আর দেখো আমি এটা বের করে নিচ্ছি, আর দেখো কত সুন্দর এর মধ্যে কালারটা চলে এসছে। এরপর এটাকে আমি মানে বিটের রস থেকে ছেঁকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর ফ্রিজে রাখার জন্য এগুলো একটু মানে বরফ আকৃতি নিয়ে নিয়েছে, বরফ ধরে গেছে, তাই জন্য এগুলোকে আমি প্রথমে পেঁয়াজগুলোর থেকে বরফগুলো ছাড়িয়ে নেব। এখন তো খুব ঠান্ডা, ঠান্ডার জন্য নর্মাল ফ্রিজেও এখন সব কিছু বরফ হয়ে যাচ্ছে।
চলো এরপর আমি একটু একটু করে পেঁয়াজের রিংগুলো বের করে নিচ্ছি। আর দেখো পেঁয়াজের রিংগুলোতে কত সুন্দর কালার এসছে। এই পেঁয়াজের রিংগুলো কি এমনি এমনি কিন্তু পরিবেশন করা হয় না, এর মধ্যেও আরও কিছু দিতে হয়। মানে কিভাবে তারা পেঁয়া হোটেল বা রেস্টুরেন্টগুলিতে কিভাবে পেঁয়াজের Salad আমাদের পরিবেশন করে, চলো আমি পরপর স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এইভাবে আলাদা আলাদা করে নিচ্ছি রিংগুলোকে, সব আলাদা আলাদা করে তোমাদের দেখাচ্ছি। প্রতিটা রিংয়ের মধ্যে কত সুন্দর কালার এসে গেছে। আর এই বিটের রসের জন্য এর মধ্যে একটু মিষ্টি ভাবও চলে এসছে। পেঁয়াজের যে ঝাল ঝাল ভাবটা, সেই ঝালটা নয়, এটা বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খুব ভালোভাবে খেতে পারবে। দেখো আমি সম্পূর্ণ আলাদা করে নিয়েছি। এখানে আমি মাত্র দুটো পেঁয়াজ দিয়ে দেখিয়েছি, হোটেলে তো কেজি কেজি পেঁয়াজ দিয়ে করা হয়। এখানে দেখো আমি এক চামচ দই দিয়েছি, মিষ্টি দই বা টক দই, যেটা তোমরা পছন্দ করো। দেখো তার মধ্যে আমি এই কালার দেওয়া মানে বিটের কালার দেওয়া পেঁয়াজগুলো সাইড থেকে দিয়ে দিচ্ছি। দেখো এখনই দেখতে কত সুন্দর লাগছে, দেখতে সুন্দর মনে আমরা খেতে আগ্রহী হব কালারফুল জিনিসে, এমনকি ছোট বাচ্চারাও খেতে চাইবে। এটা তো নানা রকম খাবারের সাথে, বিশেষ করে মাংসের সাথে এই রকম Salad পরিবেশন করলে বা পরোটার সাথে এরকম Salad পরিবেশন করলে খেতে খুব ভালো লাগে। এই পেঁয়াজের উপরে আমি হালকা বিট নুন ছড়িয়ে দিচ্ছি। এরপর একটু গোলমরিচের গুঁড়া ছড়িয়ে দেব। তারপর এই যে এক রকমের মশলা, যেটা ম্যাড্রাসি মশলা বলা হয়, যেটা আমরা ঝালমুড়িতে দিয়ে খাই, আমরা ভাবি এটা লঙ্কা গুঁড়া, এটা হলো ম্যাড্রাসি মশলা। এটা যে কোনো সদা দোকানেই পাওয়া যায়। এর উপরে আমি একটু ম্যাড্রাসি মশলা দিয়ে দিলাম। দেখবে ঝালমুড়ি যারা বিক্রি করে ট্রেনের মধ্যে, তাদের কাছে এই ম্যাড্রাসি মশলাটা থাকে, তারা মুড়ির মধ্যে এই ম্যাড্রাসি মশলাটা দেয়, দিলে মুড়ির স্বাদটা খুব সুন্দর হয়। তাই ওপর থেকে আমি একটু ম্যাড্রাসি মশলা ছড়িয়ে দিলাম। তারপর ধনে পাতা দিয়ে সুন্দর করে প্লেটটাকে সাজিয়ে নিচ্ছি। দেখো আমার মানে স্যালাডের প্লেটটা একদম রেডি। দেখো ওপর থেকে আমি সাইড থেকে একটু গাজরগুলো দিয়ে আরও সুন্দর করে প্লেটটাকে সাজিয়ে নিয়েছি। তোমরাও এইভাবে বাড়িতে ঠিক হোটেল বা রেস্টুরেন্টের মতো Salad বানিয়ে খেতে পারো। এগুলো রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। রাত্রে দিনে যখন ইচ্ছা লাগবে, যখন ভালো লাগবে তখনই খাবে।